এটা ভর্তি পরীক্ষা দিবা, তো আজকের ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শুধুমাত্র পড়লেই হবে না, তোমার টাইম ম্যানেজমেন্টটা করতে হবে। পরীক্ষার হলে তুমি একটা ঘন্টা তুমি কিভাবে ইউজ করবা, সেটার সঠিক ইউজ তুমি কিভাবে করবা, সেটা যদি তোমার টাইম ম্যানেজমেন্টটা যদি ভালোভাবে না করতে পারো, তুমি হাজার পড়েও তুমি কিন্তু চান্স পাবা না। তোমার ওই একটা ঘন্টাই তোমার খুব ভালোভাবে তোমার ইউজ করতে হবে, সঠিকভাবে তোমার ইউজ করতে হবে। তো এইটাই আমি আজকে দেখানোর চেষ্টা করবো আসলে কোন প্রসেসে গেলে তুমি আসলে টাইম ম্যানেজমেন্টটা ভালোভাবে করতে পারবা, তুমি তোমার বেস্ট প্রিপারেশনটা তুমি তোমার এক্সাম হলে দিতে পারবা। ওকে, তো অনেকেই দেখা যায় অনেক ভালো প্রিপারেশন থাকে কিন্তু টাইম ম্যানেজমেন্টটা পরীক্ষার হলে সে করতে পারে না, যার কারণে তার চান্সটাই মিস হয়ে যায়। তো আশা করি তোমার ক্ষেত্রে এই যেন ভুলটা যেন না হয়। ওকে, তো দেখো এখানে টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে দেখো এখানে তোমার যেহেতু তোমার পাঁচটা সাবজেক্ট তোমাকে দাগাইতে হয়, বাংলাতে তোমার কত দশ মার্ক, তোমার ইংলিশে তোমার কত পনেরো মার্ক, ফিজিক্সে তোমার কত পঁচিশ মার্ক এবং কেমিস্ট্রিতে তোমার কত পঁচিশ মার্ক। আর এখান থেকে তোমার কত পঁচিশ মার্ক দেখাইতে হয় যে কোনো একটা। তো বাংলাতে থাকে ওই ম্যাথে থাকে পঁচিশ আর তোমার বায়োলজিতে থাকে তোমার কত পঁচিশ। এখানে যে মানে কেউ কেউ তোমার ম্যাথ দেখায়, কেউ কেউ তোমার বায়োলজি দেখায়, যে যেটা দেখা দেখা দেখাক না কেন। তো তোমার টোটাল দেখো একশো মার্কে তোমার কিন্তু পরীক্ষা হচ্ছে, তোমার এখানে ষাট মিনিট ষাট মিনিট তুমি কিন্তু পাচ্ছ, ষাট মিনিট তুমি কিন্তু পাচ্ছ। তো এই যে ষাট মিনিট যে পাচ্ছ, এর মধ্যে তুমি আসলে কোনটার ক্ষেত্রে তুমি কতটুকু অংশ ইউজ করবা। তো এখানে হচ্ছে তোমার দাগানোর উপর অনেকটা ইফেক্ট ফেলে। সেটা হচ্ছে দেখো তুমি যদি ম্যাথ দাগাও তাহলে তোমাকে অবশ্যই ম্যাথ যদি দাগাইতে চাও তোমার অবশ্যই একটু সময় লাগবে এখানে বেশি, ম্যাথের পিছনে একটু সময় তোমাকে বেশি দিতে হবে, ফলে দেখা যাবে আসলে এগুলোর পিছনে এতটা সময় পাবা না। ওকে, তো তাদের ক্ষেত্রে তোমরা যারা ম্যাথ দেখাবা তোমরা অবশ্যই কি করবা, এক একজনের আসলে এক এক সাবজেক্ট একটু ভালো লাগে বেশি। তোমার তুমি যেই পরীক্ষায় দাও না কেন তোমাকে আসলে তোমার একটা জিনিস আইডেন্টিফাই করতে হবে, তোমার আসলে যে যে সাবজেক্টগুলো আছে, যে যে সাবজেক্টগুলো তুমি পরীক্ষা দিবা সেই সাবজেক্টগুলোর মধ্যে তোমার একটা পছন্দক্রম করতে হবে। অর্থাৎ তুমি যেই সাবজেক্টটা সবচেয়ে ভালো পারো সেই সাবজেক্টটা প্রথমে দাগানোর চেষ্টা করবা। এতে করে দেখা যাবে তুমি যখন ওই সাবজেক্টটা দাগানো দাগাইতে যাবা অনেকগুলো তুমি পারবা, ফলে দেখা যাবে তোমার মানে নার্ভটা কন্ট্রোলে থাকবে। কিন্তু তুমি যদি দেখো যে সাবজেক্টটা তুমি পারো না সেই সাবজেক্টটাতে প্রশ্নগুলো যদি দেখো অনেক কঠিন মনে হবে, ফলে দেখা যাবে তোমার মধ্যে একটা নার্ভাসনেস কাজ করবে, তোমার নার্ভটা অ্যাবনর্মাল হয়ে যাবে। তখন দেখবা তোমার ইজি ইজি প্রশ্নগুলো তুমি ভুল করে আসবা। এটাই বাস্তব, এটাই বাস্তব। কিন্তু তোমাকে বুঝতে হবে কোন কোন সাবজেক্টটা তোমার ভালো লাগে। অনেকের আসলে কেমিস্ট্রি ভালো লাগে, তো কেমিস্ট্রিটা তোমরা কি করবা প্রথমে দেখাবা। তারপরে যদি তোমার ফিজিক্স ভালো লাগে, ম্যাথ বাংলাতে যদি একটু প্রস্তুতি কম থাকে তুমি তারপর দ্বিতীয়ত তুমি কি ফিজিক্স দেখানোর চেষ্টা করবা। তারপরে যদি তুমি বাংলা দাগাতে চাও বা বাংলাটা একটু ভালো করে পড়ছো তাহলে তুমি তিন নম্বরে বাংলাটা দাগাবা। এতে করে দেখা যাবে আসলে তোমার পরিচিত প্রশ্নগুলো ভালো করে দাগাইতে পারবা, তোমার নার্ভটা কন্ট্রোল রাখ থাকবে। তো পরীক্ষার হলে তোমার নার্ভ এইটা অবশ্যই তোমার কন্ট্রোলে রাখতে হবে। তারপরে তুমি যদি চাও, তুমি কি বাংলা যদি ইংলিশ পারো তাহলে ইংলিশটা দাগানোর চেষ্টা করবা। ম্যাথে যদি একটু দুর্বল হও ম্যাথ দাগাবা, তারপরে তুমি কি করবা, লাস্টের দিকে তুমি ম্যাথটা দাগানোর চেষ্টা করবা, ম্যাথটা সবার লাস্টের দিকে দাগানোর চেষ্টা করবা। এভাবে তুমি কিন্তু করতে হবে। আবার অনেকে যারা আসো আসো যে তোমার কি বায়োলজি দাগাবা, বায়োলজি দাগাবা মানে বায়োলজি দাগাবা, তো অবশ্যই তাদের প্রিপারেশন ভালো থাকে। তোমরা যারা বায়োলজি দাগাবা, অনেকের বায়োলজি অনেক ভালো লাগে, মেডিকেল প্রস্তুতি নিয়েছিল হয়তো অনেকেই, তো তারা কি করবা, প্রথম নম্বরে কি করবা, বায়োলজি দাগানোর চেষ্টা করবা। বায়োলজি যদি দাগাও তাহলে দেখবা এখানে অনেকগুলো প্রশ্ন তুমি পারবা, অনেক ইজিলিতে অতি দ্রুত তুমি সলভ করতে পারবা। বায়োলজি দাগালে একটা সুবিধা হচ্ছে তোমার এখান থেকে তোমার বেশি মানে এমসিকিউ গুলো দাগাইতে বেশি সময় লাগে না। তো এই যে সময়টা, এই সময়টা তুমি ফিজিক্স, কেমিস্ট্রি অন্যান্য সাবজেক্টগুলোর পিছনে তুমি দিতে পারতাছো, কিন্তু ম্যাথ দাগাইলে কিন্তু এখানে এক্সট্রা সময় লাগতেছে, তো অন্যান্য সাবজেক্টগুলোর পিছনে তুমি যথেষ্ট পরিমাণ সময় দিতে পারতাছো না। কিন্তু বায়োলজি দাগাইলে তোমার এখানে অনেক সময় বাইচে যাবে, তো ওই সময়টা তুমি কি কেমিস্ট্রি, ফিজিক্স এগুলো পিছনে দিতে পারবা। তো যারা বায়োলজি দাগাবা, তোমার বায়োলজি যদি পছন্দের সাবজেক্ট হয়, বায়োলজি যদি ভালো পারো তুমি বায়োলজি প্রথমে দাগাবা, তারপরে তোমার কেমিস্ট্রি দাগাবা যদি কেমিস্ট্রি ভালো হয়। যদি ফিজিক্স কারো ভালো লাগে তা ফিজিক্স দ্বিতীয়ত দাগাবা, বুঝতে পারছো? তো কেমিস্ট্রি দাগাবা, তারপরে যা যদি ফিজিক্স ভালো লাগে ফিজিক্স দাগাবা, তারপরে যদি বাংলা বা ইংলিশ যে এই দুইটার মধ্যে যেটা ভালো লাগে বা যেটা তুমি পারো বেশি সেটা আগে দাগানোর চেষ্টা করবা। অনেকে বাংলা পারে, তারা কি করবা, চার নম্বরে তুমি বাংলা দাগাবা, লাস্টের দিকে তোমাকে ইংলিশ দাগানোর চেষ্টা করবা। তবে এখানে একটা জিনিস ভাইয়া মনে রাখতে হবে যে এই যে তোমার বাংলাতে, এই বাংলাতে কিন্তু তোমার দশটার মধ্যে তোমার কথা তিনটা সঠিক করতে হবে প্রশ্ন, তিনটা কিন্তু দাগায় তোমার কিন্তু সঠিক করতে হবে। মানে মানে এভারেজে তোমার নেগেটিভ খাইয়ে তোমার কত দশের নিচে আসুক, মানে তিনের নিচে আসুক সমস্যা নাই, কিন্তু তিনটা এমসিকিউ তোমার সঠিক করতে হবে। আর ইংলিশে কিন্তু তোমার চারটা এমসিকিউ তোমার কি সঠিক করতে হবে, চারটা এমসিকিউ সঠিক করলেই হইলো। তুমি নেগেটিভ খাও, খাইয়া তোমার কিন্তু চারের নিচে চলে আসো সমস্যা নাই। ধরো অনেকে বলবা যে ভাই আমি যদি আসলে পনেরোটার মধ্যে চারটা পনেরোটা দেখাই যদি চারটা সঠিক হয়, এখন যদি আমি নেগেটিভ খাই যদি আমি তিন মার্ক পাই তাহলে কি আমি ফেল? না, তুমি ফেল হবে না। তোমার জাস্ট শর্ত হচ্ছে তোমার সঠিক করতে পারলেই হয়েছে। তোমার যে নেগেটিভ করা হবে এই নেগেটিভ মার্কটা আসলে টোটালি করা হবে, ফলে দেখা যাবে আসলে তোমার এখানে কোনো ইফেক্ট পড়বে না, তোমার কিন্তু সাবজেক্ট ওয়াইজ নেগেটিভ মার্কটা বাদ দিবে না, তোমাকে কিন্তু টোটালি তোমার নেগেটিভ মার্কটা বাদ দেওয়া হবে। যার ফলে দেখা যাচ্ছে তোমার তিনটা সঠিক করলেই হচ্ছে হচ্ছে আর এখানে তোমার কথা চারটা এমসিকিউ সঠিক করলে হচ্ছে। এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবা। তোমরা যত পারো তোমরা এই বাংলা এবং ইংরেজিতে তোমার ফুল অর্থাৎ দশটা এবং পনেরোটাই সবগুলো দাগায় দিয়ে আসার চেষ্টা করবা। হয়তো পারে তুমি একটু নেগেটিভ মার্ক খাবা, কিন্তু সেটাও কিন্তু তোমার জন্য ভালো। তুমি যদি চারটাও যদি আন্দাজে দাগাও, চারটাও যদি আন্দাজে দাগাও, এর মধ্যে যদি একটাও যদি তোমার হয়ে যায়, অর্থাৎ ধরো তুমি বাংলাতে বাংলাতে দশটা আছে, দশটা দশটার মধ্যে তুমি যদি ধরো তিনটে এমসিকিউ সঠিকভাবে দাগাই আসছো, মনে করতেছো যে সঠিক হবে, এখন পরীক্ষা থেকে আসার পরে যদি দেখো একটা এমসিকিউ তোমার ভুল গেল, তুমি দুইটা দাগাইলা, দুইটা সঠিক হলো, তার মানে কি তুমি ফেল। তুমি ফিজিক্স কেমিস্ট্রি এগুলো তো তুমি হান্ড্রেড করে মানে ফুল মার্কস পাও, সমস্যা নেই, তুমি ফেল। আর যদি দেখো তুমি যদি দেখো তুমি সঠিকভাবে দাগাইছো কয়টা, দশটার মধ্যে তিনটা দাগাইছো, আর কাজ আছে কয়টা, সাতটা কিন্তু আছে, এই সাতটার মধ্যে তুমি সাতটা যদি দাগাই আসো, একটু যদি একটু মাথাটা ঠান্ডা রেখে যদি একটু মানে একটু ভালো করে লক্ষ্য করে যদি দাগাই দিয়ে আসো, এখান থেকে কমসে কম তুমি দুইটা সঠিক করবাই, দুইটা সঠিক হবে। তাহলে এখান থেকে দেখো তুমি তিনটা করতেছিলা, আর এখান থেকে দেখো দুইটা সঠিক, দুইটা যদি সঠিক হয় তাহলে তোমার দেখবো ওভারে যে তোমার তিন, তিন থেকে চারটা সঠিক হয়েই যাবে। তো এই ক্ষেত্রে তুমি এই কাজটাই কিন্তু করবা, তুমি পাস করতে চাইলে তুমি অবশ্যই এটা করতে হবে। বাংলা এবং ইংলিশ, ইংলিশটা একটু ভালো করে বেশি করে দাগাই দিয়ে আসবা, পারো আর না পারো, পারো আর না পারো তুমি দাগাই দিয়ে আসবা, একটু মাথাটা খাটাই দিয়ে আসবা, কিন্তু হুডালা যে দাগাই দিয়ে আসবে এরকম না। কিন্তু আমি যারা পাস করবা তাদের জন্য এই টেকনিকটা আমি তোমাদেরকে বলে দিলাম। তো পারো আর না পারো বাংলা এবং ইংলিশে তুমি কিন্তু ফুল সবগুলো দাগাই দিয়ে আসবা, একটু মাথাটা ঠান্ডা রেখে মানে একটু বিচার বুদ্ধি করে তারপর দাগাইও। ওকে, তো এভাবে যদি তুমি করো তোমার কিন্তু আসলে টাইম ম্যানেজমেন্টটা হবে। টাইম ম্যানেজমেন্টটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার কঠিন প্রশ্নগুলো কখনোই তুমি দাগাবা না, প্রশ্নে তোমার কঠিন প্রশ্ন থাকবেই, কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো আসলে তোমার অনেক কঠিন লাগবে, অর্থাৎ থাকবে তোমাকে কনফিউজ করার জন্য। কিছু কিছু প্রশ্ন তোমাকে কিন্তু কঠিন করে দিবেই, কারণ তোমাকে কনফিউজ করার জন্য। তো কঠিন প্রশ্নগুলোর দিকে তোমার তাকানো যাবে না, তুমি ধরেই নিবা তোমার একশোটা এমসিকিউর মধ্যে, একশোটা এমসিকিউর মধ্যে তোমার কত, একশোটা এমসিকিউর মধ্যে তোমার কত, বিশটা এমসিকিউ তোমার হার্ট থাকবে, ধরে নিবা তুমি যে হার্ট থাকবে। তোমার হয়তো বা প্রথম প্রশ্নের প্রথমে তোমার এমসিকিউ গুলো পাইতে পারো বিশটা, বিশটার মধ্যে পাঁচ ছয়টা তোমার প্রথমে প্রশ্নের প্রথমে থাকতে পারে। তো এই প্রশ্নগুলো আসলে তোমাকে কনফিউজড, তোমাকে ডাইভার্ট করার জন্য অর্থাৎ তোমাকে নার্ভটা দুর্বল করার জন্য তোমাকে দেওয়া হবে। তো তুমি ধরেই নিবা যে আসলে এই প্রশ্নগুলো কঠিন দেখবে, এগুলো আমি এখন আনসার করবো না, এগুলো আমি লাস্টের দিকে আনসার করবো। তো সহজ সহজ প্রশ্নগুলো প্রথমে আনসার করার চেষ্টা করবা। তো আশা করি আজকে ভিডিওটা যদি দেখো এই অনুযায়ী যদি পরীক্ষার হলে তুমি পারফর্ম করতে পারো, তাহলে তুমি ইনশাআল্লাহ তুমি চান্স পাবা, তোমার ভুল হওয়ার সম্ভাবনা কম হবে। তো আজকে এই পর্যন্তই।